আরজিকর মামলায় কি একজনই দোষী?
রক্তের নমুনা থেকে শুরু করে পায়ু, যৌনাঙ্গ এবং ঠোঁট, এই তিন জায়গা থেকে দেহরস সংগ্রহ। এছাড়াও দুই প্যাকেট ভর্তি চুল, জামাকাপড়, মোবাইল কভার, অভিযুক্তের নখের নমুনা ও একান্নটি সিসিটিভি ফুটেজ, সব মিলিয়ে পঁচাত্তরটি বিষয়ের চুল চেরা বিশ্লেষণ, সঙ্গে কম করে তিনশো পঁচিশটি নথির পর্যালোচনা। গত বছর নভেম্বরে ফ্রেম করা হয় চার্জশিট। বাদী বিবাদী পক্ষের শেষ সওয়াল এবং জবাব শোনার পর আঠেরো জানুয়ারি আরজিকর মামলার রায় ঘোষণা করা হয়। গত বছর নয় অগস্ট হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমে তরুণী চিকিৎসকের দেহ মেলে। তাকে খুন এবং ধর্ষণ করা হয়। এই ঘটনায় কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে শিয়ালদহ আদালত। কুড়ি জানুয়ারি সাজা ঘোষণা করেন বিচারক অনির্বাণ দাস।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় যাবজ্জীবন।
কি বলা আছে একশো বাহাত্তর পাতার রায়, খুঁটিয়ে পড়ল Anandabazar Online. দোষীর আমৃত্যু কারাবাস, কেন ফাঁসি নয়, এই প্রশ্নেই শুরু হয় নতুন বিতর্ক।
CBI, নির্যাতিতার পরিবার এবং বিচারের দাবিতে আন্দোলনকারী প্রত্যেকটি মানুষ চেয়েছিলেন সঞ্জয় রায়ের ফাঁসি হোক। আরজিকরের ঘটনায় যে সঞ্জয় রায় একা করতে পারে না এবং অনেকে জড়িত, এমনই সম্ভাবনা জোরালো হয়েছিল সাধারণ মানুষের মনে প্রথম থেকেই। এমনকি নির্যাতিতার যে মা, তিনি নিজেও বিশ্বাস করেন যে সঞ্জয় তার মেয়েকে একা খুন করেনি, অনেকেই জড়িত। কিন্তু শেষ পর্যন্ত আরজিকর মামলায় সঞ্জয় ছাড়া আর অন্য কোনো ব্যক্তির কোনো ইনভলভমেন্ট প্রমাণ করতে পারেনি CBI এর আইনজীবীরা। আর CBI এর আইনজীবীর এই ফাঁক ফোকরের জন্যই ফাঁসির সাজা থেকে বেঁচে যান সঞ্জয় রায়। দোষীর আইনজীবীদের জয় সেখানে।
কেন তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুন করল সঞ্জয়? একশো বাহাত্তর পাতার রায়ে বিচারক অনির্বাণ দাস লিখেছেন, কেন সঞ্জয় রায় তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুন করলেন তার কোনো স্পষ্ট কারণ নেই। এমনকি ঠিক কোন সময়ে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ করা হলো সে বিষয়েও কোনো সুনির্দিষ্ট সময়ের উল্লেখ নেই। রায় বিচারক লিখেছেন, সঞ্জয় রায়কে মোট একশো চারটি প্রশ্ন করা হয়। বেশ কিছু প্রশ্নের উত্তরে সহমত হলেও ধর্ষণ ও খুন সংক্রান্ত প্রশ্নে সঞ্জয় কোনো উত্তরই দেননি।
আরজিকরের ঘটনা কি পূর্ব পরিকল্পিত?
নির্যাতিতা এবং দোষী অতীতে কেউ কাউকে চিনতেন না, ফলত পূর্ব পরিকল্পনার যে তত্ত্ব তা এক্ষেত্রে খাটে না। তাহলে কি মদ্যপানের রাসায়নিক বিক্রিয়া এবং যৌন লালসার কারণেই সঞ্জয় এই অপরাধ ঘটিয়েছেন? হ্যাঁ, সঞ্জয় নিজেই একথা স্বীকার করে নিয়েছেন যে তিনি আরজিকরে গিয়েছিলেন এবং তার আগে তিনি বন্ধুর সঙ্গে চেতলায় যৌনপল্লীতে যান, সেখানে তিনি বিয়ার খেয়েছিলেন, তবে সেখানে কোনো রকম যৌন সঙ্গম করেননি তা তিনি তদন্তকারীদের কাছে স্বীকার করেছেন। এরপরেই চেতলা থেকে মত্ত অবস্থায় আরজিকরে পৌঁছন সঞ্জয়। একশো বাহাত্তর পাতার রায়ে আরও লেখা হয়েছে যে সিসিটিভিতে দেখা যাচ্ছে যে অকুস্থলে সঞ্জয় ঢুকছেন, তার আগে বা পরে কোনো ব্যক্তির আনাগোনার কথা এই রায়ে লেখা হয়নি। সাক্ষীদের মধ্যে একজন জানাচ্ছেন যে এর আগেও মাতালের আনাগোনা ওই সেমিনার রুমের আশেপাশে দেখা গিয়েছে, যা বিভাগীয় প্রধানকে জানানো হয়, তবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি সেক্ষেত্রে। যেদিন ঘটনা ঘটে, যে ঘরে অপরাধ ঘটেছে তার পাশেই একজনকে শুয়ে থাকতে দেখা গিয়েছিল, তাকে তাড়িয়েও দেওয়া হয়। এর থেকেই অকুস্থলে সঞ্জয়ের উপস্থিতির কথা আরও জোরালো হচ্ছে এবং হাসপাতালে যে নিরাপত্তা ব্যবস্থা তা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন বিচারক অনির্বাণ দাস।
আরজিকরের ঘটনা কি তাহলে উদ্দেশ্যহীন অপরাধ? বিচারক তাঁর রায়ে লিখেছেন, অতীতে এমন অনেক ঘটনাই ঘটেছে যেখানে অপরাধী উদ্দেশ্যহীনভাবে অপরাধ সংগঠিত করেছেন। এই যুক্তির সাপেক্ষে সুপ্রিম কোর্টের একাধিক রায় এবং পর্যবেক্ষণের কথাও লেখা রয়েছে এই রায়ে। ময়নাতদন্তে ত্রুটি? সাজা ঘোষণার আগে নিজের লেখা রায়ে ময়নাতদন্ত নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন বিচারক, কিন্তু কোনো চিকিৎসককে দায়ী করেননি। বরং তিনি প্রশ্ন তুলেছেন পরিকাঠামোগত ত্রুটি নিয়েই। নির্যাতিতা স্তনবৃন্তে দোষী সঞ্জয় ছাড়াও এক মহিলার ডিএনএ পাওয়া গিয়েছে, সেটি কার তা সুনিশ্চিত করে বলা নেই। এমনও হতে পারে দেহরস সংগ্রহে ত্রুটির কারণেই বিভ্রান্তিকর রিপোর্ট। দানবীয় ঘটনা, দোষীর লালসার শিকার নির্যাতিতা।
আরজিকরের এই ঘটনাকে দানবীয় বলেছেন বিচারক অনির্বাণ দাস। ঠিক কি তিনি বলেছেন হুবহু পড়ছি। দোষীর লালসা পূরণেই নিজের জীবন দিয়েছেন নির্যাতিতা। মৃত্যুর কারণ হিসেবে সব থেকে কাছাকাছি যে যুক্তি দেওয়া হয়েছে তা হলো, নিঃশ্বাস বন্ধ করতে নির্যাতিতার মুখ চেপে তার গলা টিপে ধরা হয়।
অধ্যক্ষের ভূমিকা এবং ঘর ভাঙা কি তদন্তে প্রভাব ফেলেছে?
ঘটনার পর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার অফিসার অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়। যদিও খুন এবং ধর্ষণের ঘটনায় তাদের জড়িত থাকার কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। সেমিনার রুমের বাইরের যে ভাঙা ঘর, সেখান থেকে কোনো জৈবিক পদার্থ পাওয়া যায়নি। তাই ভাঙা ঘর নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল সেই বিতর্ককে বিবেচনাতেই আনতে চাননি বিচারক। তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ উঠেছিল সেই নিয়ে বিচারকের মত আমি হুবহু পড়ছি।
তিনি এমন কোনো তথ্য প্রমাণ পাননি যার দ্বারা এই অভিযোগ প্রমাণিত হয়, আর সে কারণেই অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে তিনি ভারতীয় ন্যায় সংহিতার তিনশো আটান্ন ধারা প্রয়োগ করেননি।
পুলিশ ও CBI এর ভূমিকা নিয়ে প্রশ্ন। জেনারেল ডায়েরি প্রসঙ্গে পুলিশের সমালোচনা করেছেন বিচারক। CBI নিয়ে বিচারকের বক্তব্য, তারা যেসব অনুমান সাপেক্ষ এবং কাল্পনিক প্রশ্ন উত্থাপন করেছেন তা তাদের পুরো প্রচেষ্টাকেই অনেক লঘু করেছে। সব শেষে প্রসঙ্গ সাজা। কেন ফাঁসি দেওয়া হলো না? বিচারক রায় লিখেছেন, আইনি, নৈতিক এবং সামাজিক বিষয়ের ওপর বিবেচনা করেই আদালত সর্বোচ্চ সাজা শোনায়। একথা সত্যি, এই ঘটনার নৃশংসতা সমাজকে নাড়িয়ে দিয়েছে, কিন্তু বিচার হয় ভারসাম্য বজায় রেখে। জীবনের পবিত্রতা, সংস্কারমূলক ন্যায় বিচারের কথা ভেবেই অপরাধের যোগ্য শাস্তি ঘোষণা করা হয়। দোষীর মানসিক অবস্থান, অপরাধের ইতিহাসের মতো বিষয়গুলো এখানে উপেক্ষিতই ছিল। আমৃত্যু কারাবাস বা সংশোধনের কোনো জায়গায় বন্ধ করা হয়নি। জনসাধারণ এবং সমাজের প্রবল চাপের কাছেও বিচার কখনো নতি স্বীকার করে না। এইসব মাথায় রেখেই সাজা ঘোষণা করা হয়।